इंडिया में चला लगा दो, हिंदू मुस्लिम हिंदू मुस्लिम लगा दो, यही तो इंटेंशन है उन लोग का। क्या होगा?
की संपत्तियां मान्यवर बेच खाने वाले लोगों को पकड़कर इसके बाहर निकालने का।
তো মনে হয় কোনো বিরোধিতাই করেনি, লোক দেখানো কিছু বিরোধিতা করেছে। কারণ বিরোধিতা করলে তো সবথেকে বেশি প্রবলেমে পড়বে এই তৃণমূল কংগ্রেস। কারণ এই তৃণমূল কংগ্রেসের কিছু নেতাদের বিরুদ্ধে যে অভিযোগ আছে যে ওয়াকফ সম্পত্তিতে লুট করেছে, সেগুলো তো সামনে আসা দরকার। তাই জন্যই হয়তো তারা এই বিরোধিতাটা সেরমভাবে বিরোধিতা করা দরকার যেটা, সেটা আর করছেন না। বিল সমর্থন করবে কি বিল সমর্থন করবেন না তার উপর তো কিছু ডিপেন্ড করে না। আজকে পার্লামেন্টে আইন প্রণয়ন যখন হচ্ছে, আইন প্রণয়নে আলোচনা করার দরকার এই জন্যই হয়, কারণ যদি কোনো ভুল ত্রুটি থাকে বা কোনো যদি ইমপ্রুভমেন্ট করার স্কোপ থাকে, সেই জন্যই কিন্তু বিরোধী দলের কাজ হলো এটাই। এবং সেই কাজটা বিরোধী দল করছে কিনা সেটা দেখার, বিল ভালো না বিল বাজে, কে ভালো বললো, কোন মুসলিম মহিলা বাজে বললো, সেটার থেকেও গুরুত্বপূর্ণ হলো বিলটা যেটা আসছে তার ভালো কি, তার মন্দ কি, আরও ভালো কি হতে পারতো, বা কোন জিনিস বাদ দেওয়া, সেই কাজটা হলো বিরোধী দলের, সেইটা হচ্ছে কিনা সেটা দেখার, আর লোক দেখানো হচ্ছে না সত্যিকারের বিরোধিতা হচ্ছে সেটা দেখার। ধর্মস্থানে যেতে পারেন, ধর্মের অনুষ্ঠানে যেতে পারেন, কিন্তু ধর্মের অনুষ্ঠানে গিয়ে সে ধর্মের কথা বলুক, যা বলুক, কিন্তু ওখানে গিয়ে রাজনীতি করা মানে রাজনীতির মধ্যে ধর্মকে যুক্ত করছে। আমি বলবো যেই ধর্মেই বিরোধী দলনেতা যাক বা এই ধর্ম কিন্তু রাজনীতির না, রাজনীতিবিদরা ধর্মকে ব্যবহার করছে। ধর্মটা যার সবার ধর্ম, যে মুসলমান তার কাছে ইসলাম ধর্ম, যে হিন্দু তার কাছে সনাতন ধর্ম, কিন্তু ধর্মটাকে রাজনীতি হিসেবে ব্যবহার করছে এই জন্য, কারণ তারা কোনো কাজ করতে পারেনি, মানুষকে কোনো সুবিধা দিতে পারেনি, তাই জন্য এই ধর্মের সুড়সুড়ি দিচ্ছে যাতে মানুষ এই ধর্মের মধ্যেই সীমাবদ্ধ থাকে, তার বাইরে গিয়ে কিছু বলতে না পারে। আজকে মমতা ব্যানার্জিকে আপনি দেখবেন গিয়ে কোনো উন্নতির কথা কিন্তু বলে না, যে কি উন্নয়ন হয়েছে বলে না, খালি বলছে আপনার কোনো চিন্তা নেই, মুসলমানদের বলছে যে আমি তো আছি, কোনো চিন্তা নেই। আবার বিধানসভায় দাঁড়িয়ে বলছে আমি ব্রাহ্মণের মেয়ে, আমাকে হিন্দু ধর্মকেও শেখাতে এসো। উনি কী করতে চাইছেন? উনি এক জায়গায় বলছেন উনি হিন্দু, এক জায়গায় বলছেন উনি মুসলমানদের পাশে আছে। উনি এটা কেন বলছেন না আমি হিন্দু মুসলমান সবার মুখ্যমন্ত্রী, আমি এই উন্নয়ন করেছি? কারণ উনি কনফিডেন্টই না যে উনি কোনো উন্নয়ন করেছেন। আর বিরোধী তো আরও, তাদের কোনো আজ অব্দি কোনো কনস্ট্রাকটিভ বিরোধিতা কোনো কিছুতে করেনি। শুধু তারা একটাই জানে বিজেপি, যে ধর্ম। একটা তো বলা উচিত আজকে বিরোধী তারা 77টা সিট নিয়ে বিরোধীর কী রোল তারা পালন করেছে, কোন জায়গাতে তারা কাজ করেছে, শুধু এই ধর্মের সুরসুরি ছাড়া। তারা চাইছেই আজকে তৃণমূল আর বিজেপি, এই জন্যই আমরা বলি যে দুটো একই দল, কারণ তারা চাইছে যে মানুষকে এই ধর্মের মধ্যে সীমাবদ্ধ রাখা হোক, যাতে করে তারা তাদের যে দৈনন্দিন প্রবলেম সেই নিয়ে মুখ না খুলতে পারে।
মানে ওটা লাইটটা হচ্ছে, বাদ দে। ঠিক আছে, স্টার্ট করবো। আজ লোকসভায় ওয়াকফ সংশোধনী বিল পেশ করেছে কেন্দ্রীয় অন্তর্বর্তী সরকার। এই সংশোধনী বিলটির গুরুত্ব কতখানি এবং কিছু বিরোধী দল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, সমাজবাদী পার্টি কিন্তু এই বিলটার কিন্তু জোর বিরোধিতা করছে, কি বলবেন?
দেখুন, এই যে Waqf bill পাশ হয়েছে, মানে আজকে লোকসভায় আলোচনার জন্য বিল পাশে, এবার শুধু তো মুখের বিরোধিতা করলে হবে না, কি কনস্ট্রাকটিভ বিরোধিতা করেছে, আদৌ বিরোধিতা করেছে না লোক দেখানো বিরোধিতা করেছে সেটা দেখতে হবে। আজকে ওনাদের পশ্চিমবঙ্গ থেকে তো আমাদের পশ্চিমবঙ্গরা মানুষ তৃণমূল কংগ্রেসকে অনেক সিট দিয়ে পাঠিয়ে, তারা কি কনস্ট্রাকটিভ বিরোধিতা করলো সেটা তো জানতে হবে। আমার তো মনে হয় কোনো বিরোধিতাই করেনি, লোক দেখানো কিছু বিরোধিতা করেছে। কারণ বিরোধিতা করলে তো সবথেকে বেশি প্রবলেমে পড়বে তৃণমূল কংগ্রেস। কারণ এই তৃণমূল কংগ্রেসের কিছু নেতাদের বিরুদ্ধে যে অভিযোগ আছে যে ওয়াকফ সম্পত্তিতে লুট করেছে, সেগুলো তো সামনে আসা দরকার। তাই জন্যই হয়তো তারা এই বিরোধিতাটা সেরমভাবে বিরোধিতা করা দরকার যেটা, সেটা আর করছেন না।
আচ্ছা, বিভিন্ন পার্টি বিরোধিতা করলেও কিন্তু মধ্যপ্রদেশে অন্য ছবি দেখা যাচ্ছে। সেখানকার মুসলিম মহিলারা কিন্তু ওয়াকফ সংশোধনী বিলকে তারা সমর্থন করছেন।
দেখুন, পার্টিকুলার কোনো সেক্ট বা পার্টিকুলার কেউ বিল সমর্থন করবে কি বিল সমর্থন করবেন না তার উপর তো কিছু ডিপেন্ড করে না। আজকে পার্লামেন্টে আইন প্রণয়ন যখন হচ্ছে, আইন প্রণয়নে আলোচনা করার দরকার এই জন্যই হয়, কারণ যদি কোনো ভুল ত্রুটি থাকে বা কোনো যদি ইমপ্রুভমেন্ট করার স্কোপ থাকে, সেই জন্যই কিন্তু বিরোধী দলের কাজ হলো এটাই। এবং সেই কাজটা বিরোধী দল করছে কিনা সেটা দেখার, বিল ভালো না বিল বাজে, কে ভালো বললো, কোন মুসলিম মহিলা বাজে বললো, সেটার থেকেও গুরুত্বপূর্ণ হলো বিলটা যেটা আসছে তার ভালো কি, তার মন্দ কি, আরও ভালো কি হতে পারতো, বা কোন জিনিস বাদ দেওয়া, সেই কাজটা হলো বিরোধী দলের, সেইটা হচ্ছে কিনা সেটা দেখার, আর লোক দেখানো হচ্ছে না সত্যিকারের বিরোধিতা হচ্ছে সেটা দেখার।
আচ্ছা, মোথাবাড়িতে যে ঘটনাটা ঘটলো, যে সেখানকার অভিযোগ উঠছিল, স্থানীয়রা বলছেন যে তাদের জিজ্ঞেস করা হচ্ছে যে তারা হিন্দু না মুসলিম, যখনই তারা বলছে যে তারা হিন্দু, তাদের দোকানপাট বাড়িঘর নাকি ভাঙচুর করা হয়েছে। তো তাদের মধ্যে থেকে একজন বলছেন স্থানীয় বাসিন্দা যে কিছু দুষ্কৃতী যারা বাইকে এসেছিলো তারা নাকি পাকিস্তান জিন্দাবাদ করে স্লোগান তুলছিল। তাহলে কি পশ্চিমবঙ্গ এখন একটা মানে মিনি পাকিস্তান হচ্ছে?
এই প্রশ্নটা, এই যে যেটা হচ্ছে, এর জন্য দায়ী যদি কেউ হয়ে থাকে প্রশাসন। প্রশাসন মানে যে শুধু রাজ্য প্রশাসন সেটাও না, যদি এরকমও হয় যে অনেক জায়গায় বলছে যে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীরা এসে এটা করেছে, বিএসএফ কি করছিল বর্ডারে থাকাকালীন, কি করে বাইরের দেশের লোক মানে বেআইনিভাবে আমাদের দেশে ঢুকে এই আন্দোলন করছে বা এই অবস্থার সৃষ্টি করছে, এর জন্য বিএসএফও যেরকম দায়ী, সেরকম আমাদের রাজ্য প্রশাসনও দায়ী। যে যদি এই জিনিস হয়ে থাকে যে পাকিস্তান জিন্দাবাদ বা কেউ দুষ্কৃতী জোর করে দাঙ্গা করছে, প্রশাসন কী করছে? কারণ এটা খুব সত্য আপনাকে বলছি, যদি প্রশাসন না চায় দাঙ্গা হয় না। প্রশাসন রাজনৈতিক দল চাইলেই দাঙ্গা হয়, এবং হয়তো তৃণমূল আর বিজেপি দুই দলই চাইছে দাঙ্গা করতে, কারণ মানুষের যে ইস্যু, এই যে নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম বাড়ছে বা আরও যেসব প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে, স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, এইসব নিয়ে যাতে কথা লোকে না বলে, তাই জন্য এই দাঙ্গা দাঙ্গা খেলা খেলছে এই দুটো দল।
আচ্ছা, এই পুরো ঘটনায় কিন্তু পুলিশ নাকি নীরব দর্শকের ভূমিকা পালন করেছিল। পুলিশের সামনেই নাকি হিন্দুদের দোকান বাড়িঘর নাকি ভাঙা হয়েছে, স্থানীয়রা এই সমস্ত অভিযোগ করছে।
দেখুন, এই যে আপনি বলছেন হিন্দুদের, আমি বলবো যারা গরিব, গরিব মানুষের ক্ষতি হয়েছে, হিন্দু হোক কি মুসলিম হোক, দোকান যারই ভাঙা হোক সেটাই অন্যায়, এবং পুলিশের সামনে হচ্ছে। তাই তো বললাম, যদি প্রশাসন না চায়, রাজনৈতিক দল না চায়, কোনোদিনও দাঙ্গা হবে না। যদি আজকে একটি লোকের দোকান বেআইনিভাবে ভাঙা হয়, পুলিশ কি করছে? পুলিশ তাহলে নিষ্ক্রিয়, তার মানে পুলিশকে বলা হয়েছে চুপ থাকার জন্য। আর অভিযোগ এসছে, আরেকটি দল অভিযোগ করছে যে বাংলাদেশ থেকে এসে করছে, তাহলে বিএসএফ কি করছে? কি করে বাংলাদেশ থেকে বেআইনিভাবে এরা অনুপ্রবেশ করছে, বিএসএফ কেন কিছু কাজ করছে না? তার মানে বিএসএফও এখানে যুক্ত কি? বিষয়টা হলো যে আপনাকে দেখতে হবে যে হঠাৎ করে যখন আরজিকর নিয়ে আন্দোলন হচ্ছে, ওষুধের দাম বাড়া নিয়ে আন্দোলন হচ্ছে, তখন মানুষের এইটা ঘুরিয়ে দেওয়ার জন্য আজকে এই দাঙ্গা দাঙ্গা খেলা এই তৃণমূল আর বিজেপি খেলছে।
আচ্ছা, ঈদের দিনে রেড রোডে মুখ্যমন্ত্রী সেখানে ধর্মীয় অনুষ্ঠানে এসে রাজনৈতিক বক্তব্য তিনি রাখেন এবং তার সেই বক্তব্যকে ঘিরে অনেক আলোচনা হয়েছে। তাহলে কি ধর্মের মধ্যে কি কোথাও ভোটের খোঁজ চলছে? তাহলে ভোটারদের যে আসল সমস্যা সে সমস্ত নিয়ে তো কেউ কথা বলছে না, সেটা প্রশাসন হোক বা বিরোধী দল হোক।
এক্স্যাক্টলি। আজকে দেখুন, আজকে যে কোনো রাজনৈতিক নেতা যে কোনো ধর্মস্থানে যেতে পারেন, ধর্মের অনুষ্ঠানে যেতে পারেন, কিন্তু ধর্মের অনুষ্ঠানে গিয়ে সে ধর্মের কথা বলুক, যা বলুক, কিন্তু ওখানে গিয়ে রাজনীতি করা মানে রাজনীতির মধ্যে ধর্মকে যুক্ত করছে। আমি বলবো যেই ধর্মেই বিরোধী দলনেতা যাক বা এই ধর্ম কিন্তু রাজনীতির না, রাজনীতিবিদরা ধর্মকে ব্যবহার করছে। ধর্মটা যার সবার ধর্ম, যে মুসলমান তার কাছে ইসলাম ধর্ম, যে হিন্দু তার কাছে সনাতন ধর্ম, কিন্তু ধর্মটাকে রাজনীতি হিসেবে ব্যবহার করছে এই জন্য, কারণ তারা কোনো কাজ করতে পারেনি, মানুষকে কোনো সুবিধা দিতে পারেনি, তাই জন্য এই ধর্মের সুড়সুড়ি দিচ্ছে, যাতে মানুষ এই ধর্মের মধ্যেই সীমাবদ্ধ থাকে, তার বাইরে গিয়ে কিছু বলতে না পারে। আজকে মমতা ব্যানার্জিকে আপনি দেখবেন গিয়ে কোনো উন্নতির কথা কিন্তু বলে না, যে কি উন্নয়ন হয়েছে বলে না, খালি বলছে আপনার কোনো চিন্তা নেই। মুসলমানদের বলছে যে আমি তো আছি, কোনো চিন্তা নেই। আবার বিধানসভায় দাঁড়িয়ে বলছে আমি ব্রাহ্মণের মেয়ে, আমাকে হিন্দু ধর্মকেও শেখাতে এসে। উনি কী করতে চাইছেন? উনি এক জায়গায় বলছেন উনি হিন্দু, এক জায়গায় বলছেন উনি মুসলমানদের পাশে আছে। উনি এটা কেন বলছেন না আমি হিন্দু মুসলমান সবার মুখ্যমন্ত্রী, আমি এই উন্নয়ন করেছি? কারণ উনি কনফিডেন্টই না যে উনি কোনো উন্নয়ন করেছেন। আর বিরোধী তো আরও, তাদের কোনো আজ অব্দি কোনো কনস্ট্রাকটিভ বিরোধিতা কোনো কিছুতে করেনি। শুধু তারা একটাই জানে বিজেপি, যে ধর্ম। একটা তো বলা উচিত আজকে বিরোধী তারা 77টা সিট নিয়ে বিরোধীর কি রোল তারা পালন করেছে, কোন জায়গাতে তারা কাজ করেছে, শুধু এই ধর্মের সুরসুরি ছাড়া। তারা চাইছেই আজকে তৃণমূল আর বিজেপি, এই জন্যই আমরা বলি যে দুটো একই দল, কারণ তারা চাইছে যে মানুষকে এই ধর্মের মধ্যে সীমাবদ্ধ রাখা হোক, যাতে করে তারা তাদের যে দৈনন্দিন প্রবলেম সেই নিয়ে মুখ না খুলতে পারে।